আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি সাত মাইল হাটে। হাটটি কিন্তু শার্শা থানায় অবস্থিত। হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো দেখাবো আপনাদেরকে আমরা কিছু দেশাল গাভী সাথে বাছুর, দরদাম জানাবো। বেশ দরদাম চলছে এখানে সাত মাইল হাট থেকে।
তুমি কিন্তু দশ মিনিটের জন্য হাওয়া হয়ে যাবা, বারো মিনিটের মাথায় আমি গরু বেশি না, কেনা হয় না,
কাকা কিনে নিলেন? দরদাম চলছে, দরদাম চলছে দর্শক, হয়তোবা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভীর সাথে বাছুর। হ্যাঁ, কত পড়লো? ছিয়ানব্বই হাজার টাকায় পালন উপযোগী ষাড় গরু। দর্শক, খুব চমৎকার একটা ষাড় কিনা বেচা হয়ে গেল। এইদিকে এই যে গাড়িটা হয়ে গেল। কাকা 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 এটা কেমন পড়লো?
এক লাখ তিরানব্বই হাজার,
মানে এক লাখ তিরানব্বই না?
মোটে তিরানব্বই,
ষাট ছিল না বকনা ছিল?
ষাট।
ষাট বছর সহ নিয়ে যাচ্ছে। ভাই এটা তো দেশাল গাভী, ষাঁড় না বকনা? দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাতের একটা গাভী সাথে ষাঁড় বাচ্চা। কি অবস্থা ভাই আজকের বাজারের?
খারাপও না ভালো না, মাঝামাঝি।
মাঝামাঝি। গাই বাছুর সহ চাচ্ছেন কত? আপনারা শুনলেন দর্শক, এই যে ষাট বছর সহ গাভীটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে সাত মাইল হাট থেকে। এটা আপনার চাওয়া দাম ভাই, দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি করবেন?
ছেষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, ছেষট্টি হাজার টাকায় ষাট বছর সহ গাভী, ছেষট্টি হাজার টাকায় ষাট বছর সহ গাভী। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। একদম ছোট একটা বাচ্চা সাথে গাভী। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন গাই বাছুর সহ?
পঁয়ষট্টি।
ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা, একদম ছোট একটা বকনা বাচ্চা, সাথে দেশাল গাভী। দাঁতে কয়টা? আট দাঁত। কত হলে বিক্রি করবেন? মাত্র ষাট, ষাট হাজার টাকায়। দর্শক, এই যে দেশাল গাভীর সাথে বাছুরটা কিনা বেচা হবে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সারি সারি কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলছে। ভাই এটা ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কয় দাঁতের গাভী?
আদাত
এখনো দাঁতিনি, এখনো দাঁতিনি দর্শক, তারপরও বিয়ন দিছে। এই যে দেশি জাতের গাভীগুলো অনেক সময় বছর বিয়ন হয়ে থাকে। দুধ কি হচ্ছে মোটেও? দুধ কি হচ্ছে মোটেও?
আড়াই কেজি করে হয়।
আড়াই কেজি। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
ভাই বিরানব্বই হাজার।
বিরানব্বই চাওয়া দাম, বিরানব্বই চাওয়া দাম। দর্শক, গরু আসতেছে।
সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই? কত হলে বিক্রি হবে?
ভাই আশি বিরাশি হলে।
আচ্ছা আচ্ছা, আশি থেকে বিরাশি হাজার হলে এই যে গাভীটা বিক্রি হবে, সাথে বাছুর আছে। আপনারটার সাথে ষাঁড় না বকনা?
এই ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, কতগুলো আছে ভাই আপনার গরু?
হ্যাঁ,
আপনার কতগুলো আছে গরু?
আমার কতগুলো থাকবে, আমার ওই বিশ তিরিশটার মতো আছে।
গরু আপনার কয়টা আছে আজকে হাটে?
আজকে হাটে আমার তিনটে চারটে গরু আছে।
চারটা আছে। এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে কি যাবে
কি জাতের গরু?
লাল লাল সিন্ধি
লাল লাল সিন্ধি না এ দেশি? লাল হইলে অনেকেই এক এক দাম বলে, এখানে হাটাই দেখাচ্ছে, কিনা বেচা হয়তো বা হবে। তো চাচ্ছেন কত গায়ে বছর সহ?
গায়ে বয়স বিরানব্বই চাচ্ছি, পঁচাশি হলে বিক্রি হবে, বিক্রি হবে।
বিরানব্বই চাচ্ছেন, পঁচাশি হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, এই যে বাছুর সাথে গাভীটা পঁচাশি হলে বিক্রি হবে। আপনারা কুড়াই করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করবেন, দরদাম করে কুড়াই করবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেশি গাভী সাথে বাছুর বেচা বিক্রি কিন্তু চলছে। ভালো আছেন কাকা? শরীর ভালো তো?
আল্লাহর ইচ্ছা খুব ভালো আছে।
আজকে কতগুলো আছে গরু?
আজকে পাঁচটা গরু আছে, এই এখানে দুই জোড়া।
পাঁচটা আছে, এখানে দুই জোড়া। আচ্ছা আচ্ছা, পাঁচটা আছে, এখানে দুই জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা ষাঁড় না বকনা?
এটা বন্যা বাচ্চা,
আপনারা শুনলেন দর্শক, এটা কিন্তু বকনা বাচ্চা। কাকা, এটা কি জাতের গাভী?
এটা দিশি।
দেশি। দেশি। শুনলেন দর্শক, বাছুর সহ গাভী। দুধ কেমন হবে?
এ দু কেজি পর্যন্ত দুধ হবে এটার।
দুই কেজি পর্যন্ত। চাচ্ছেন কত?
এ চাচ্ছি বিরানব্বই চাওয়া দাম আছে।
এইটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের গাভী?
এটা এটা হলো দিশি, এটাও ওটা বকনা বাচ্চা।
দেশি, সাথে ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, দেশি গাভী সাথে বকনা বাচ্চা। দুধ কি হবে মোটেও একটা রোগ?
ওইটার হবে তিন কেজি, কালোটার হবে তিন কেজি, এটা দেড় কেজি দুধ হবে।
এটা তিন কেজি, আর এটা
এটা
এই এক কেজি করে কি দিয়ে দেখানো যাবে কাকা?
অবশ্যই দুই তিন কেজি দুধ দেখাই দেবো আমি, তিন কেজি।
দেশি গাভীতে তিন কেজি দুধ। আর শুনলেন দর্শক, তিন কেজি দুধ দেখাই দিবে। তো এই যে লাল গাভীর সাথে বাছুর চাচ্ছেন কত?
এ দাম চাচ্ছি বিরানব্বই, বেচা আশি,
কিনা বেচা? বিক্রি আশি। আপনারা শুনলেন দর্শক, বিরানব্বই চাচ্ছে, বিক্রি আশি। পরেরটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি ছিয়াশি চাওয়া দাম, ওটা পঁচাত্তর।
এটা চাওয়া দাম, কিনা বেচা পঁচাত্তর। আপনারা শুনলেন, পঁচাত্তর হাজার টাকা হলে এটা কিনা বেচা হবে। গাভীর সাথে বাছুর আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখালাম এত সময় ধরে যশোর জেলার সাতমাইল হাট থেকে দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।